AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, পূর্ব আসনে বিজেপির বাঙালি ভোটে ধাক্কার আশঙ্কা। লোকসভা ভোটে পূর্ব ত্রিপুরা আসনে বাঙালি ভোট ব্যাংক নিয়ে মাথা ব্যথা শুরু হয়েছে ভারতীয় জনতা পার্টির। পূর্ব ত্রিপুরা আসনে বিজেপির প্রার্থী হয়েছেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যোৎ কিশোরের দিদি কীর্তি সিং। কীর্তিকে প্রার্থী করার বিষয়টি নিয়ে খোদ জনজাতিদের মধ্যেও অসন্তোষের বাতাবরণ প্রবল হচ্ছে। ইতিমধ্যেই জনজাতি ভিত্তিক দল আইএনপিটি নির্বাচনে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা দিয়েছেন। রিপাবলিক পার্টি থেকেও প্রার্থী দেবে বলে জানিয়েছেন নেতৃত্ব। আর এই দলগুলি ছোট হলেও জনজাতি ভোট ব্যাংককে প্রভাবিত করতে পারবে। জনজাতি ভিত্তিক ছোট দলগুলি এই চিন্তা ভাবনা থেকে স্পষ্ট পদ্ধতির সিদ্ধান্ত তারা মানতে পারেনি, কারণ দুই দশকের অধিক সময় ধরে যারা সঙ্গে রাজ্যের কোনো সম্পর্ক নেই তাকেই প্রদ্যোৎ বিজেপির সঙ্গে সমঝোতা করে সংসদে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। জনজাতি ভোটের এই টালমাটাল পরিস্থিতির মধ্যে বিজেপির জন্য গোদের ওপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে পূর্ব আসনের বাঙালি ভোট। এবং রাজনীতিকরা বলছেন, দীর্ঘদিন ধরেই প্রদ্যোৎ বাঙালিদের বিষিয়ে তুলেছেন, নানানভাবে অপমান করেছেন গোটা বাঙালি সম্প্রদায়কে। বাঙালিরা তার সমস্ত বক্তব্য মনে ধরে রেখেছে, তারাও ভোট বাজারে বেঁকে বসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রদ্যোৎ কিশোরের দিদি কীর্তি সিংকে পূর্ব আসনের বাঙালিরা পছন্দ করছেন না। প্রদ্যোতের কারণ তারা কীর্তিকে প্রত্যাখ্যান করবে। এক্ষেত্রে মূলত প্রদ্যোতের কিছু না হলেও বিজেপির জন্য বড় ক্ষতি হতে পারে। অধিকাংশ বাঙালি ভোট বিজেপির দিকেই ঝুঁকবে, এটাই ছিল স্বাভাবিক। কিন্তু পদ্মপতিকে প্রদ্যোৎ কিশোরের দিদি কীর্তি সিংকে দেখে বাঙালিরা পিছু টান দিয়েছেন। অবশ্যই এই জল্পনা কল্পনা কোন দিকে করে সেদিকে তাকিয়ে রয়েছেন সকলেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ট্রেন্ড ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Report, AJ top Bangla.